এই পাঙ্কু মেরে বিয়ে করতে আপনার শরম করে নাই? ওর বয়স তো আপনার নাতনির বয়স। ওরে আমি খুন করুম।
আপনারা আমি খুন করে ফেলাবো।
খবরদার, আইন লঙ্ঘন করবা না। বাপের খাও, বাপের পড়ো, বাপের বাড়িতে থাকো। বাপ মরে গেলে 15 বিঘা জমি পাইবা, সে বাপের খুন করতে চাও কোন আক্কেলে? মা জননী প্রেমন্দ তুমি জানো না? তুমি এক বাসিওয়ালার প্রেমে অন্ধ হইয়া তারে বিয়ে করছো। সে কোনো কাজ কাম করে না, টাকা পয়সা ইনকাম করে না, এগুলা তো কিছুই দেখো নাই।